বন্ধুরা, আজ শান্তিপুর নয়, আজ আমরা চলে এসেছি হুগলি এবং হাওড়ার খুবই কাছে ভদ্রেশ্বরে। ভদ্রেশ্বরে এসে একদম দেখতে পাচ্ছি একদম শাড়ির পাইকারি দোকান।
হ্যাঁ নমস্কার।
নমস্কার দাদা। দাদা, আপনার এখানে কি কি শাড়ি পাওয়া যাচ্ছে পাইকারিতে?
আমাদের এখানে তাঁত আর জামদানি, তাঁত আর জামদানি পুরোটাই।
তা তার জামদানি শাড়ি একদম পাইকারিতে চলে আসছে। আচ্ছা, শান্তিপুর থেকেও কি সস্তায় চলে আসছে নাকি শাড়ি?
দেখুন, শান্তিপুর অনেক যায়, অনেকে যায়, এবার অনেকে যাবেন ভাবছেন, তাদের ক্ষেত্রে বলি শান্তিপুর থেকে কোয়ালিটি অনেক বেটার।
হুম,
যারা নিয়েছেন তারা ভালো মতো জানেন, আর যারা নতুন তাদের জন্য বলছি একবার শপে এসে ভিজিট করুন, বা যা এখন তো যারা আসতে পারছেন না স্ক্রিনে দেওয়া নম্বর থাকবে, আমাদের ভিডিও কলিং এর ব্যবস্থা আছে, আপনি কল করুন, সব বলে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সামনে যেহেতু ঈদ আসছে, ঠিক আছে, সেই জন্য আজকে ভিডিওটা পুরোপুরি তাঁতের ওপর আর দামের চ্যালেঞ্জ থাকে।
হুম হুম হুম, তাঁতের ওপরে থাকছে।
তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন কত জিনিসটা কত দাম কম আছে।
একদম ভিডিওর প্রথমে তো শুনতে পেলেন আজকের কি কি অফার রয়েছে আর কি কি বৃত্তান্ত রয়েছে। পরিচয় করুন দাদার সাথে। নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম সৌরভ মুখার্জি।
সৌরভ মুখার্জি।
হুম আমাদের শপ নেম রয়েছে mukherjee textile.
আচ্ছা, আপনাদের শপ নেম কি রয়েছে? Mukherjee textile. আচ্ছা, আপনাদের শপের লোকেশন কি রয়েছে দাদা?
মুখার্জি। আমাদের শপের লোকেশন হচ্ছে ভদ্রেশ্বর দত্তবাগান সুতো কারখানা, সুতো কারখানা দত্তবাগান।
সুতো কারখানা, দত্ত দত্তবাগান। আচ্ছা, আপনাদের এই শপে যদি কাস্টমার আসতে চায় কিভাবে আসবে আপনাদের এই শপে?
কেউ যদি হাওড়া হয়ে আসে তাকে ভদ্রেশ্বরে নামতে হবে, ঠিক আছে।
হুম হুম
এটা হচ্ছে মেন লাইন। এখানে ট্রেনে মানে খুবই পরস্পর ট্রেন, কোনো প্রবলেম নেই ট্রেনের।
হুম
ভদ্রেশ্বরে নেবে, যে কোনো টোটোওয়ালাকে বলবেন ভদ্রেশ্বর দত্তবাগান সুতো কারখানা যাবো, বা কোনো যদি প্রবলেম হয় স্ক্রিনে তো নম্বর থাকবে, আমাকে হ্যাঁ কল করবেন, আমি সব আপনাকে গাইড করে নেবো।
হুম, একদম একদম নাম্বার তো রয়েছেই।
আর কেউ যদি শ্যামনগর শিয়ালদা হয়ে আসতে চায় তাহলে তাকে শ্যামনগর নামতে হবে, নেবে ঘাট পার করে টোটোওয়ালাকে একই অ্যাড্রেস বলে টোটোওয়ালা নামিয়ে দিয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম, আর যারা নতুন কাস্টমার রয়েছে তাদের জন্য কিরকম কি সুযোগ সুবিধা রয়েছে দাদা?
হ্যাঁ, সব সুযোগ সুবিধা তো আছেই। দেখুন, আমি প্রথমে বলে দিচ্ছি, mukherjee textile মানে হচ্ছে কিন্তু কোয়ালিটি, কোয়ালিটি আমরা কিন্তু মেনটেন করি।
হুম
এর আগেও আমাদের ইউটিউবে অনেক ভিডিও আছে, কিন্তু এই চ্যানেলে আমরা প্রথমবার, তাই সকল দর্শককে আমরা নমস্কার, ঠিক আছে।
হুম
আচ্ছা, বেশি কথা বলবো না, আজকে কালেকশন দেখাবো, কালেকশন দেখুন চলুন।
হুম,
আর দামের কিন্তু চ্যালেঞ্জ থাকছে।
দামের চ্যালেঞ্জ থাকছে। আচ্ছা, অন্যান্য শাড়ি সেন্টারের তুলনায় কেমন কি ফারাক থাকছে শাড়িতে?
হ্যাঁ, আর দেখুন, যারা আমাদের থেকে শাড়ি আগে পারচেস করেছে তারা বরাবর পারচেস করছে, ঠিক আছে, তাদেরকে নতুন করে কিছু বলার নেই।
একদম একদম, হুম
আর যারা প্রথম দেখছে তাদেরকে একবার বলবো, দেখুন শাড়ি কিন্তু হাজারটা দোকান আছে শাড়ি, কিন্তু কোয়ালিটি মেনটেন কিন্তু খুব কম লোকই করে, ঠিক আছে।
হুম,
এবার আপনি যদি অন্য অন্য জায়গায় যান, আমি আর নাম বলছি না, অন্য ঘরে যান, তা দেখবেন দাম কিন্তু কম দিচ্ছে, কিন্তু কোয়ালিটি সেরকমই।
একদম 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 লোকাল কোয়ালিটি হয়ে যাচ্ছে, একদম বাজে।
হ্যাঁ, আমাদের কাছ থেকে বেশি না।
হুম,
আপনি প্রথমে দেখুন, আমাদের অনলাইন যারা পারচেস করে তাদের হচ্ছে অনলাইনের ক্ষেত্রে ফাইভ থাউজেন্ড পারচেস, ঠিক আছে, অনলাইনের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, অনলাইনের ক্ষেত্রে।
আর যারা শপে এসে ভিজিট করবে তাদের জন্য থ্রি থাউজেন্ড।
হুম,
দেখুন একটা ব্যবসা, দেখুন অনেক ভিডিওতে বলে পাঁচশো টাকা দিয়ে শাড়ি ব্যবসা শুরু হয়, পাঁচশো টাকা শাড়ি ব্যবসা শুরু হয় না, ওগুলো ফালতু কথা। যে বলে সে কিন্তু লাভ করে নিচ্ছে, কিন্তু আবার আপনার মালটা বিক্রি হোক বা পড়ে থাকুক সে দেখতে আসবে না।
একদম।
মিনিমাম কমসে কম তো পাঁচ হাজার টাকা লাগে।
আপনাদের এখানে কি একদম পাইকারি দামই পাওয়া যাচ্ছে সব?
এখানে একটা দুটো শাড়ি আমাদের বিক্রি হয় না। কেউ যদি হ্যাঁ, যারা একটা দুটোর জন্য ফোন করছেন, আর দয়া করে বলে ফোন করবেন না, আমরা বিক্রি করে থাকি না, আমাদেরটা পুরোটাই হয় হোলসেলে।
একদম টোটাল পাইকারি দাম হোলসেলে।
হ্যাঁ, এবার ধরুন কেউ নিয়ে ব্যবসা করছে, দশ পিস শাড়ি নিল, ঠিক আছে, আট পিস বিক্রি হলো, দু পিস বিক্রি হচ্ছে না, নিয়ে আসবেন, আমি রিটার্ন করে নেবো, রিটার্ন করে নেবো, এটা সুবিধাটা দিতে পারি।
হুম, রিটার্ন করে নেবেন। আচ্ছা, তো চলুন দাদা এক এক করে কালেকশন গুলো দেখে নিই, আর কাস্টমারও দেখিয়ে দিই কি কি কালেকশন রয়েছে আজকে, ভিউয়ার্সরা দেখুক।
হ্যাঁ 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 ঠিক আছে, আজকে ভিডিওটা থাকছে পুরো তাঁতের উপর, যেহেতু সামনে সামনে ঈদ আছে।
হুম, তাঁতের উপরে থাকছে একদম
এখন যদি আপনি পারচেস করতে পারেন তাহলে খুবই লাভবান হবেন। এখন দামটা খুবই কম আছে তাঁতের, কমের মধ্যে।
কমের মধ্যে আছে নাকি? আচ্ছা,
আমাদের তাঁত শুরু হচ্ছে দুশো ষাট টাকা থেকে, দুশো ষাট টাকা থেকে পুরো কিন্তু কাপড় কিন্তু এ ওয়ান কাপড়, এগুলো পিওর সুতি হবে, ঠিক আছে, কোনো মিক্স আইটেম।
দুশো ষাট টাকা থেকে। আচ্ছা, পিওর কটন থাকছে।
হ্যাঁ, আর কালার আমাদের কিন্তু প্রত্যেকটা মালের কালার গ্যারান্টি, বারবার বলছি।
আচ্ছা
ওই আপনি যদি ভাবেন দেড়শো টাকা দুশো টাকা তাঁত নেবো, সেসব মাল দাদা আমি বিক্রি করি না, আমার কাছে কোনো লট আইটেম নেই।
আচ্ছা
আর যারা হকার ভাইরা ফোন করেন, অনেক হকার ভাই হচ্ছে ফোন করেন আমাদের, কিন্তু আমি বারবার বলছি আমাদের কিন্তু কোনো হকার আইটেম নেই, আমাদের যা আইটেম আছে সব।
আচ্ছা, যারা হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশনের মাল থাকছে একদম
হ্যাঁ, সোজা কথা বলতে ভালোবাসি আমি, ঠিক আছে, যেটা বলবো ভিডিওতে সেটা এখানে এসেও দেবো, ঠিক আছে,
একদম। হুম, আর ভিডিও দেখেও তো কাস্টমার মাল নিতে পারবে, আর যেটা ভিডিওতে দেখছে সেটাই একদম পাবে।
সেটাই পাবে।
হুম
এবার হয়তো কোনো সময় দেখুন ভিডিওটা ছাড়তে টাইম লাগে, ধরো এই কালারটা দেখালাম, এই কালারটা হয়তো বিক্রি হয়ে যেতে পারে, নাও থাকতে পারে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, নাও থাকতে পারে। হুম হুম, তার জন্য হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে তো একদম বলে দেবেন।
হোয়াটসঅ্যাপে কথা। আর একান্ত যে আসতে পারছে না, আমাদের তো ভিডিও কলিং এর সুবিধা আছে, আমাকে কল করবেন, আমি আপনাকে টাইম বলে দেবো ভিডিও কলিং এ, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
হুম, আর অল অল ইন্ডিয়া তো ডেলিভারি থাকছে আপনার, না?
অল ইন্ডিয়া ডেলিভারি থাকছে।
ট্রান্সপোর্ট কুরিয়ার থাকছে,
হ্যাঁ, আর আমাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারি নেই, বারবার বলছি। এই যে অল বডি, কোনো গ্যাপ হবে না।
অল বডি, একদম অল বডি থাকছে। আর আঁচলটা দেখবো দাদা, আঁচলটা কি রয়েছে?
এই যে এটা আপনার আঁচল রয়েছে দেখুন,
আচ্ছা আচ্ছা, বডি আঁচল হতে গেলে একই টেস্টে রয়েছে, আর এদিকে একদম নর্মাল দাগ দাগ দেওয়া থাকছে আঁচলের দিকে।
হ্যাঁ তাঁতের মধ্যে এরকমই আসে, ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, এটা থেকে দুশো ষাট টাকা, এর মধ্যে কিন্তু কালার অপশন আছে, দুশো ষাট টাকা মাত্র।
দুশো ষাট টাকা দাম থাকছে মাত্র। আচ্ছা, একদম শান্তিপুরের থেকেও দাদা কম দামের মধ্যে চলে আসছে দাদা।
একদম একদম, আমি প্রথমেই বলেছি ভিডিও চ্যালেঞ্জ থাকবে আজকে, ঠিক আছে।
তার মানে আপনাদের এইখানে তো মোটামুটি যারা লোকাল যেরকম রয়েছে, হাওড়া থেকে শুরু করে পাশে ত্রিবেণী রয়েছে, তাছাড়াও বিভিন্ন রকমের জায়গা রয়েছে, চুচুড়ো রয়েছে।
হাওড়া আমাদের দেখুন, আমাদের লোকালও মাল যায়, আমাদের বড় বাজারেও মাল যায়, ঠিক আছে।
আচ্ছা, বড় বাজারেও মাল যাচ্ছে আপনাদের এখান থেকে।
বড় বাজারের মাল যায়, কিন্তু আমরা তো গদি ঘরের নাম বলতে পারবো না, সেটা আমাদের বলা যায় না, ঠিক আছে।
হুম হুম,
এবার আপনি যদি ওখান থেকে নেন তো আপনার সাইতে একটা সাইজে তিরিশ চল্লিশ টাকা বেশি লাগবে, কিন্তু আপনি যদি এখানে এসে পারচেস করেন আপনার কমই লাগবে, সে টাকাটা আপনার প্রফিট হবে, ঠিক আছে।
আচ্ছা, হুম
আচ্ছা, এটা দেখুন, এটা পুরো এরকম থাকছে ঘিচে সুতোর মধ্যে, ঠিক আছে, এটা সুতির পাড় থাকছে, এর মধ্যে কালার অপশন আছে।
হুম, সুতির পাত থাকছে। আচ্ছা,
এটার দাম পড়ছে তিনশো তিরিশ টাকা মাত্র, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
কাপড় কিন্তু এ ওয়ান কাপড় কোয়ালিটি, আমি বারো বলছি, যারা বলছি না যারা নিয়েছেন তারা ভালোভাবে জানে, আর যারা নতুন দেখছে একবার বলবো, একবার দয়া করে আসুন, এসে কাপড় কোয়ালিটি দেখুন, ঠিক আছে,
আচ্ছা, কালারের তো গ্যারান্টি থাকছে আপনার এখানে।
কালার গ্যারান্টি থাকছে। আচ্ছা, আর একটা কথা বলি, যেমন ধরুন এই ডিজাইনটা দশটা বারোটা কালার আছে, কেউ যদি সেট ওয়াইজ নেয়, ধরুন দশটা কালারই নিল, তাই তার ক্ষেত্রে সামান্য কিছু একটা কম হয়ে যাবে, ডিসকাউন্ট হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তার মধ্যে একবার একটা ডিসকাউন্ট চলে আসছে।
হ্যাঁ, কিন্তু একটা সাইজে যে পঞ্চাশ টাকা চল্লিশ টাকা কম হবে এটা না, একটা যেটা ডিসকাউন্ট করে দেবো মানে ওনারা সুবিধা হবে, যেই সাইডটাতে দশ টাকা লাভ করছি সেই সাইডটা ওনাকে পাঁচ টাকা লাভে তো আমি ছেড়ে দেবো।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এটা বলছি না যে লাভ করবো না।
আচ্ছা আচ্ছা, একদম পাইকারি দামে তো একদম খুবই কমের মধ্যে, কম লাভ রেখেই মাল ছাড়তে হয় একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম, হ্যাঁ। দেখুন, যদি হয় আমিও দেড়শো টাকা দুশো টাকা তাঁত বিক্রি করতে পারি, কিন্তু ওগুলো বিক্রি করব আপনি একবার নেবেন আর দ্বিতীয়বার নেবেন না, ঠিক আছে। কিন্তু আপনি যদি এই মাল পারচেস করেন আপনি আবার নেবেন।
তাঁতের শাড়ি তো এখন খুবই ডিমান্ড, কারণ সামনে তো এখন গরমকাল রয়েছে, একদম সামার সিজন রয়েছে।
খুবই ডিমান্ড, ঈদ এসছে তো, আর ঈদ আসছে তো ঈদেতে দাম বাড়বে, ঠিক আছে। এখন যদি মাল যদি স্টক করতে পারেন আপনি লাভ হবে।
একদম একদম প্রদীপ ডিজাইন থাকছে তিনশো তিরিশ টাকা।
প্রদীপ ডিজাইন থাকছে, হ্যাঁ, এর দাম থাকছে তিনশো তিরিশ টাকা মাত্র। হ্যাঁ, যা বারবার বলছি যারা সেট ওয়াইজ নেবে তাদের জন্য কিন্তু একটা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
হুম হুম,
সে আমাকে কল করলে আমি সব বলে দেবো। এমন অনেকজন আছে আমার থেকে নিয়ে আবার হোলসেল করছে, বুঝলেন,
আচ্ছা আচ্ছা, লোকালের মধ্যে নাকি দাদা?
লোকালের মধ্যে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে নিয়ে একদম এখানেই হোলসেল করছে, আবার ঘরে ঘরে দিয়ে আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কি গঙ্গা যমুনা পাড়ের মধ্যে থাকছে, ঠিক আছে, ছোট ছোট বুটি থাকছে।
গঙ্গা যমুনা পাড়ের মধ্যে। আচ্ছা,
এর দাম চাইছে তিনশো পঁচিশ টাকা, তিনশো পঁচিশ টাকা।
তিনশো পঁচিশ টাকা। আচ্ছা, সবই তো একদম কটনের আইটেম দেখতে পাচ্ছি।
Pure cotton, pure cotton. যদি পিওর কটন না হয় না কেউ গ্যারেন্টি দেবেন এরকম। আর আমাদের ভিউজ, আমাদের ইউটিউবে অনেক ইয়ে আছে, ভিডিও আছে, সে কমেন্টগুলো একবার পড়বেন, কমেন্টগুলো পড়লে বুঝতে পারবেন। দেখুন এটা স্টার বুটির মধ্যে থাকছে, ইঞ্চি পার, বয়স্কদের জন্য খুব ভালো আইটেম এটা একটা, খুব ভালো কালার।
হুম, বয়স্কদের জন্য একদম ভালো আইটেম থাকছে। কালার কতগুলো আসছে এটার মধ্যে?
দেখুন আমি বলবো যেটা কটা কালার হবে আমি সেটাই বলবো, দশ বারোটা কালার হয় তাদের মধ্যে। কেউ বলে তিরিশটা চল্লিশটা, ওগুলো ফালতু কথা, ওগুলো তো
আচ্ছা, সব কটাতে মোটামুটি দশ বারোখানা কালার চলেই আসবে।
দশটা বারোটা করেই কালার হয়, ঠিক আছে। এবার আমি বারবার বলছি যে সেট ওয়াইজ নেবে, তার জন্য এখান থেকে একটা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা দাম থাকছে তিনশো চল্লিশ টাকা মাত্র, তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ টাকা। দাদা কেউ যদি বালকে মাল নেয়, যে দামটা আপনি বলছেন যে বালকে মাল নিলে এর থেকে অনেকটাই সস্তায় চলে আসবে না?
অনেকটা বলতে একটা সাইজে পঞ্চাশ টাকা চল্লিশ টাকা কম হবে না, মানে একটা সামান্য ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, একটা ডিসকাউন্ট চলে আসছে।
ওটা আমি, হ্যাঁ আমি ভিডিওতে বলছি না, ওটা আমি কথা বললে আমি বলে দেবো, ঠিক আছে।
একদম একদম
আগে আমার সাথে কথা বলতে হবে। দেখুন এটা এইসব যা দেখাচ্ছি সব একদম ঈদের আইটেম, ঈদ ঈদ এখন দাম কম আছে।
একদম ঈদের আইটেম দেখতে পাচ্ছি। ওয়াও,
যদি আপনি ভিডিও দেখার পর কুড়ি দিন পঁচিশ দিন পরে কল করেন তখন কিন্তু হয়তো দাম বাড়বে, তখন কিন্তু এই দামে দেওয়া যাবে না। এখন যদি আপনি সঙ্গে সঙ্গে মাল নিতে পারেন আপনি লাভবান হবেন, ঠিক আছে।
আচ্ছা, একদম যা রয়েছে সব পাইকারি দামে দেখতে পাচ্ছি আজকে।
একদম পুরো পাইকারি দাম।
হুম,
এটা থাকছে তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। আঁচলটা দেখবো দাদা একবার।
এটা আঁচল থাকছে, খুব সুন্দর আইটেম।
আঁচল রয়েছে
এই কাপড় কাস্টমার যখন হাতে দেবে তখন হাত দিলে বুঝতে পারবে, ঠিক আছে।
একদম।
এগুলো কোনো পলিস্টার মিক্স নেই, এগুলো কিন্তু একশো বাই একশো সুতোর মাল, এগুলো একশো, হ্যাঁ একদম কটনের কাজ থাকছে, ঠিক আছে।
আচ্ছা, একশো বা একশো কটনের কাজ থাকছে।
এখন শান্তিপুরতে এসব পুরো সিল্ক ইয়ে দিয়ে পলিস্টার কাপড় দিয়ে ভরে দিয়েছে, দাম কম করে দিয়েছে, ঠিক আছে। কম দামের পিছনে ভাগ দৌড়াবেন না, ওতে আপনি ঠকে যাবেন। বস্তা বস্তা বলছে কুড়ি টাকা তিরিশ টাকা শাড়ি বস্তা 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 নিয়ে যাবেন, বস্তা নিয়ে গিয়ে রেখে দিতে হবে ঘরে। কিন্তু আপনি যদি এই শাড়ি বস্তা এক বস্তা নিয়ে যান, পরের বাসে আপনাকে দু বস্তা নিতে হবে, এরকম আইটেম টেম্পেলের পাড়ের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, টেম্পেলের মধ্যে দেখতে পাচ্ছি এটা। আচ্ছা,
এটা দাম থাকছে তিনশো পঁচিশ টাকা মাত্র, তিনশো পঁচিশ টাকা।
তিনশো পঁচিশ টাকা মাত্র। আচ্ছা, তিনশো পঁচিশ টাকা একদম পাইকারি দাম চলে আসছে দাদার কাছে।
হ্যাঁ হ্যাঁ, যা বলবো দাদা, যেটা দিতে পারবো সেটাই বলবো ভিডিওতে, ঠিক আছে, ওইটাই দেবো কাস্টমার আসলে।
হুম,
ওইসব নয় ছয় কথা আমার বলতে ভালো লাগে না, ঠিক আছে। দেখুন একবার আসুন, পারচেস করুন, দেখুন
দাদা আসাম ত্রিপুরা যে কাস্টমার গুলো রয়েছে, যে ভিউয়ার্স গুলো রয়েছে আসাম ত্রিপুরা, তাদের জন্য কেমন কি সুযোগ সুবিধা রয়েছে?
দেখুন দেখুন আমাদের ট্রান্সপোর্ট আছে, কোরিয়ার আছে, আমাদের যাচ্ছে বাইরে মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ত্রিপুরা, আসাম বলুন, শিলিগুড়ি বলুন, এসব জায়গায় আমাদের মাল যায়।
উত্তরবঙ্গে মাল যাচ্ছেই আপনাদের।
হ্যাঁ, উত্তরবঙ্গেও মাল যাচ্ছে। আচ্ছা আর একটা কথা বলি, খুব একটা কথা মনে পড়লো। যেমন কালকে একজন কাস্টমার পঁয়ত্রিশ হাজার টাকা মাল নিয়েছে, পঁয়ত্রিশ হাজার টাকা মাল নিয়ে এবার উনি বলছে দাদা শিপিং চার্জটা তো ফ্রি তো, অমুক অমুক শাড়ি সেন্টারে দেখলাম শিপিং এত টাকা কেনাকাটি করলে শিপিং চার্জ ফ্রি, হ্যাঁ শিপিং চার্জটা ফ্রি।
পঁয়ত্রিশ হাজার টাকা। হুম, আচ্ছা, ডেলিভারি চার্জটার কথা বলছেন নাকি? আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো আমি ওনাকে বললাম দিদি দেখুন ন্যায্য জিনিসটা দেবো, ন্যায্য দাম নেবো, তিনশো টাকা শাড়িটাকে সাড়ে তিনশো টাকা নিয়ে বলবো না যে শিপিং চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে প্রকৃত হোলসেলার হবে সে এইসব ধরনের কথা বলে না, ঠিক আছে। আর একটা দুটো শাড়ি ডেলিভারি করছে, বলছে ক্যাশ অন ডেলিভারি, আর এদিকে বলছে আমি হোলসেলার।
একদম একদম
যে হোলসেলার হবে সে একটা অ্যামাউন্ট রাখবে, একটা দুটো শাড়ি ডেলিভারি করবে না, করলে তো আমিও করতে পারি, কিন্তু কি হবে যে আমার থেকে নিয়ে business করছে, হ্যাঁ আমার থেকে যে নিয়ে business করছে সে তো দেখুন কষ্ট পয়সা তার, তার তো লাভের জন্যই সে করছে, কিন্তু তা তার নষ্ট হয়ে যাবে, আমার তো লাভ হয়ে যাবে।
একদম মার্কেটটা একদম নষ্ট হয়ে যাবে পুরোটা। হুম হুম হুম
যেখানে আমি একটা শাড়িতে দশ টাকা কামাচ্ছি সেখানে হয়তো একটা ডেলিভারি করলে আমি পঞ্চাশ টাকা কামাবো, কিন্তু আমি লাভ হবো না, কিন্তু আমি ওনাদের কথাটা ভাবছি, ওনাকে যদি আমি এগিয়ে দিতে পারি ওনারা আমাকে এগিয়ে দেবে, ঠিক আছে।
একদম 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 ব্যবসা তো একদিনের নয় যে ব্যবসা।
ব্যবসা একদিন না, যেটা আমার বাবা দাদুরা শিখিয়ে এসছে সেটাই আমি করছি, আপনাদের শেখাচ্ছি। দেখুন এটা একটা ছোট বুটির মধ্যে থাকছে, ঠিক আছে, এটাকে আমরা বলি বরফি ডিজাইন।
হুম, বরফি ডিজাইন থাকছে
হ্যাঁ এরকম চেক থাকছে, আয়না চেক থাকছে, এটার দাম থাকছে তিনশো কুড়ি টাকা মাত্র, তিনশো কুড়ি টাকা পাইকারি।
তিনশো কুড়ি টাকা পাইকারি।
আচ্ছা আর একটা কথা বলি, দেখুন যে আমি বললাম আগে কথাটা যে বালকে নিলে একটা ডিসকাউন্ট হয়ে যাবে, এবার হয়তো কিছু সাইতে নাও হতে পারে, ঠিক আছে, একটু বুঝতে হবে কি কেন হচ্ছে না।
হুম,
কিছু সাইতে হয়তো আমি ধরুন একটা সাইতে পাঁচ টাকা লাভই রেখে বললাম, এবার যদি পাঁচ টাকা লাভটা যদি আমি দশ টাকা কমিয়ে দিই সে তো আমার লস হয়ে যাবে না, লস করে কেউ দেবে না দাদা।
একদম একদম একদম
কেউ একটা সাইতে পঞ্চাশ টাকা একশো টাকা কামাচ্ছে, সেই জায়গায় আমি দশ টাকা কামাচ্ছি, তাদের থেকে আমি উপরে যেতে চাইছি।
একদম।
আমি চাই আমার লাভটা কম হোক, সেলটা বেশি হোক, আমার থেকে নিয়ে গিয়ে যে ব্যবসা করছে তার জন্য লাভটা হোক। এই দেখুন এটা এটার মধ্যে চেকের মধ্যে থাকছে, এইসব যা দেখাচ্ছি এইসব শাড়ি প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড, এসব অন্য কোনো ভিডিওতে দেখতে পারবেন না, ওই ওইসবই তার দেখাবে, ওই ভিডিও দেখতে ভালো লাগবে, যখন নেবেন দুশো টাকা দেড়শো টাকা কাপড় তখন বুঝতে পারবেন, ঠিক আছে। এটা এর আঁচল থাকছে, দেখুন এটা আঁচল থাকছে, পাড়ের মধ্যে এরকম বল থাকছে, এটা থাকছে মাত্র তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকার মধ্যে থাকছে, ঠিক আছে।
এটা আঁচল রয়েছে। আচ্ছা, কত কি দামের মধ্যে আসছে এটা? তিনশো চল্লিশ টাকা। আচ্ছা, নতুন আর একটা বল গুটির মধ্যে দেখতে পাচ্ছি, এটা পায়ের দিকে টেম্পল রয়েছে না?
হ্যাঁ এটা পাড়ে টেম্পেল হবে, চেক হবে শাড়ির মধ্যে, আর বল হবে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো তো মোটামুটি দশ বারোখানা কালার চলেই যাচ্ছে।
দশ বারোটা কালার থাকবে, কালারগুলো আমি এখানে দিচ্ছি দেখাচ্ছি না।
দাম কেমন রয়েছে এটা?
এটার দাম থাকছে তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা, ঠিক আছে।
তিনশো তিরিশ টাকা। আচ্ছা,
অনেক রকম আইটেম আছে, অনেক রকম আইটেম আছে। আর আমাদের কিন্তু খালি তাঁতই পাওয়া যায় না, আমাদের কাছে কিন্তু জামদানি পাওয়া যায়, ঠিক আছে।
জামদানি শাড়িও পাওয়া যাচ্ছে
হ্যাঁ আমাদের আমাদের হচ্ছে আমরা হচ্ছে বিখ্যাত এই জন্য, mukherjee textile নাম হচ্ছে এই জন্য, জামদানি আর তাঁতের জন্য আর কোয়ালিটির জন্য।
একদম। দাদার পিছনে দেখতে পাচ্ছি জামদানি শাড়ি তো রয়েছেই, একদম জামদানি শাড়ি রয়েছে।
হ্যাঁ আমি জামদানি আছে, এটাকে বলি আমরা বিজেপি, দেখুন বিজেপি পার আছে এটা, ঠিক আছে, পার বিজেপি পার, পদ্ম ফুলের ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, বিজেপি পার থাকছে একদম, পদ্মা ফুলের ডিজাইন রয়েছে একদম।
কেউ কিন্তু মাইন্ড করবেন আমি কোনো পার্টি পার্টির দিকে বলছি না, যাই হোক একটা ডিজাইনের নাম দিতে হয় তাই দেওয়া হয়েছে নাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা থাকে তিনশো পাঁচ টাকা দাম, হ্যাঁ তিনশো পাঁচ টাকা
তিনশো পাঁচ টাকা না? হুম, তিনশো পাঁচ টাকার মধ্যে চলে আসছে একদম পাইকারি দামে না?
পাইকারি দাম, পাইকারি দাম।
হুম,
তা বলে কিন্তু ভাববেন না যে কাপড় খারাপ।
আমি হ্যাঁ এটা বলি আমরা কয়েন গুটি, কয়েন গুটি, কয়েন গুটি।
এই যে আরেকটা শাড়ি দেখতে পাচ্ছি একদম ছোট গুটির মধ্যে একদম। আচ্ছা, কয়েন গুটির মধ্যে থাকছে একদম
আর পাড়টা কিন্তু ইয়ে পাড় পার হবে আপনার, ভেলভেটের পাড় হবে, খুব ভালো আইটেম।
ভেলভেটের পাড়।
হ্যাঁ এর দাম থাকে তিনশো পনেরো টাকা, তিনশো পনেরো টাকা মাত্র, ঠিক আছে।
হুম, তিনশো পনেরো টাকা।
কল করবেন,
মোটামুটি আপ টু দুশো ষাট টাকা থেকে আপনার কত অবধি শাড়ি থাকছে? আপ টু
তাঁতের মধ্যে আমাদের সাড়ে চারশো অব্দি আছে।
সাড়ে চারশো অবধি। আচ্ছা, ওগুলো এর থেকেও একটু বেস্ট কোয়ালিটি থাকছে নাকি?
হ্যাঁ এবার দেখুন ওইটা তো দাদা একদম কোয়ালিটি আলাদা, ওগুলো দেখুন আমাদের বস্তা বস্তা মাল বিক্রি হয়, ঠিক আছে ওইগুলো।
প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে,
আর যেই সাইড আমি দাম বলছি তিনশো, তিনশো দশ, ওগুলো নিয়ে দেখবেন অন্য ভিডিওতে সাড়ে তিনশো করে বিক্রি হচ্ছে। কি বিক্রি হচ্ছে, কেন বিক্রি হচ্ছে, কেন ওরা অফার দিচ্ছে যে কুড়ি হাজার টাকা মাল পারচেসিং করলে শিপিং চার্জ ফ্রি, কিন্তু আমাদের ওইসব ধানাই পানাই কথাবার্তা নেই। দেখুন এটাও একটা এর মধ্যে থাকছে বয়স্কদের জন্য, ঠিক আছে, ঈদের আইটেম বয়স্কদের জন্য।
বয়স্কদের জন্য থাকছে একদম
আচ্ছা এটার দাম থাকছে মাত্র দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকায় চলে আসছে।
এগুলো নিয়ে রাখলে লাভবান হবেন, ঠিক আছে।
হুম,
আচ্ছা আর একটা কথা বলি, অনেকজন আছে মানে বাংলা বোঝেন না, তার জন্য হিন্দিতেও বলতে পারে। देखो देखिए जिनको जिनको बंगाली समझ में नहीं आती वो हिंदी में बात कर सकते हैं, मुझे बहुत अच्छी तरह हिंदी आती है, ठीक है। आप कॉल करें, हम सब आपको बता देंगे। चाहे इसमें जो डिजाइन पसंद नहीं हो रहा दूसरा डिजाइन दिखा देंगे वीडियो कॉलिंग में, चाहे और भी मतलब और भी आइटम है, मैं आपको सब बता दूंगा, आप कॉल करिए, ठीक है।
ঠিক আছে। একদম যারা একদম বাংলা বুঝতে পারে না, যারা আহ বাংলার বাইরে রয়েছে তাদের ক্ষেত্রে একদম খুবই সুবিধার একটা ব্যাপার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হয়তো বাংলা বাইরে, হ্যাঁ হ্যাঁ আমাদের মাল তো যায়, তা আমরা হিন্দিতেও কথা বলতে পারি।
হুম,
আমি বললাম मुझे हिंदी भी बहुत अच्छी तरह आते है, आप हमें कॉल करें, हम आपको पूरा गाइड कर देंगे, ठीक है।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি এক কাজ করবেন যে হিন্দিতেও দামটা বলে দেবেন, বাংলাতেও দামটা বলে দেবেন, তাহলে খুবই ভালো হয়।
হ্যাঁ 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 আচ্ছা দেখুন এটা এখন এর মধ্যে থাকছে, ঠিক আছে, এটা ছোট ইয়েটার মধ্যে থাকছে, স্টার আছে পাড়ের মধ্যে ডিজাইন, ঠিক আছে, সুতির পাড় থাকছে।
একদম একদম। আচ্ছা,
এর দাম থাকছে তিনশো পঁচিশ টাকা, इसका दाम है three twenty five, three twenty five,
তিনশো পঁচিশ, three twenty five এর মধ্যে আছে। হুম,
ঠিক আছে। এবার যে একটু ভালোর মধ্যে দেখাবো, দেখুন ये थोड़ा और बढ़िया में है।
আচ্ছা, একটু ভালো কোয়ালিটির মধ্যে। আচ্ছা
ये सब मतलब तांत में जो सबसे बेस्ट आइटम होता है वही आइटम है।
আচ্ছা আচ্ছা, একটু ভালোর মধ্যে আছে না এগুলো?
এইগুলো দেখবেন বড় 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 বাজারে বড় বড় দোকানে সব বিক্রি হয়। আর বড় বাজারে দেখবেন যেটা মাল নেয় না ওরা, ঠিক আছে, ওরা কোয়ালিটিটা মেনটেন করে, এইসব জিনিস বড় বাজারে প্রচুর বিক্রি হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম
এখানে যা দাম দিচ্ছে এখান থেকে বড় বাজারে পঞ্চাশ ষাট টাকা বেশিতে পাবেন, ঠিক আছে। এই পাটের মধ্যে ঘিচে সুতো ইয়ে থাকছে, ঘিচে ডিজাইন থাকছে, এটা আঁচল থাকছে, ঠিক আছে, বটল গ্রিন, এর মধ্যে দশ বারোটা করে কালার হয়ে যাবে।
হুম,
এর দাম থাকছে তিনশো নব্বই টাকা, হ্যাঁ তিন থ্রি নাইনটি, তিনশো নব্বই রুপিয়া।
তিনশো নব্বই টাকা, থ্রি নাইনটির মধ্যে আছে না? হুম,
এটা এটা আমাদের থাকছে ঝর্ণা পার বলে এটাকে, ঝর্ণা পার।
ঝর্ণা পাড়, একদম ঝর্ণা পাড়ের মধ্যে একটা নতুন ডিজাইন দেখতে পাচ্ছি একদম।
হ্যাঁ যেহেতু সামনে ঈদ আসছে তো ওই জন্য আজকে কি মেন ইয়েটা ভিডিওটা তাঁতের উপর থাকছে।
একদম সামার সিজন তো এখনই ধরতে গেলে গরম ভালোই পড়ে গেছে, একদম সামার সিজনে সুতির শাড়ি তো খুব ভালোই চলে।
হ্যাঁ দাম বাড়বে, প্রচুর দাম বাড়বে মালের, সুতোর দাম বাড়বে, এখন দাম কম আছে, নিয়ে রাখতে পারলে লাভ হবে। দেখুন ঝর্ণার মধ্যে থাকছে, এর দাম থাকছে তিনশো টাকা।
তিনশো টাকা।
হ্যাঁ, এটা পার আছে। আচ্ছা, এর মধ্যে কিন্তু আরো দেখবেন হাটে ঘাটে এই সেম ডিজাইনের কাপড় বিক্রি হচ্ছে দুশো আশি দুশো নব্বই, কিন্তু সেম ডিজাইন দেখলে হবে না, কাপড় দেখতে হবে, ঠিক আছে?
হুম, একদম
business যদি আপনার যদি দু মাসের জন্য করার হয় বা ছ মাসের জন্য করার হয় তাহলে আপনি ওসব কাপড় নিতে পারেন। যদি লাইফ টাইম করা হয় তখন আপনি কোয়ালিটি নেবেন। এবার আমার থেকেই নেবেন কেন, ঠিক আছে? আপনাকে যে কোয়ালিটি দেবে তার কাছ থেকেই নেবেন, কোয়ালিটি তারপরে দাম। দেখুন এটা একটা ইয়ের মধ্যে থাকছে, ছোট গুটির মধ্যে থাকছে।
ছোট গুটির মধ্যে। পাড়ের দিকে অন্য একটা নতুন ডিজাইন দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এগুলো এগুলো সব এগুলো বলে দিই, এগুলো কিন্তু ফুলি আইটেম, ঠিক আছে?
ফুলি আইটেম থাকছে, একদম এক্সক্লুসিভ একদম কালেকশন দেখতে পাচ্ছি।
এগুলো ফুলিয়া তাঁতিকে দিয়ে আমাদের বানানো। হ্যাঁ, এটা আঁচল থাকছে, এগুলো কিন্তু ফুলিয়া তাঁতিকে দিয়ে আমাদের ভালো করে বানানো হয়, ঠিক আছে?
আচ্ছা, ফুলিয়া টেস্টের শাড়ি থাকছে।
ফুলিয়ার টেস্টের শাড়ি, সুতোর দাম কমে বাড়ে কিন্তু মজুরির দাম কখনো কমে না, ঠিক আছে?
হুম,
এটার দাম থাকছে চারশো দশ টাকা, চারশো দশ টাকা।
চারশো দশ টাকা।
এটা ফুলিয়া আইটেম।
হুম, একদম ফুলি আইটেমের মধ্যে রয়েছে, একটু বড় গুটির মধ্যে রয়েছে না এটা?
হ্যাঁ, সিল্ক বড় গুটির মধ্যে যেমন টেম্পল থাকবে পারে আর সিল্কের পার থাকবে, এ ওয়ান কাপড় কোয়ালিটি, ঠিক আছে?
হুম, একদম এ ওয়ান কাপড় থাকছে, চারশো পাঁচ টাকা মাত্র।
হ্যাঁ, এটা থাকছে চারশো পাঁচ টাকা মাত্র, মাত্র চারশো পাঁচ টাকা। এর হেভি হেভি কালার আছে, এইসব মাল ডিমান্ডের মাল, ঠিক আছে?
আচ্ছা,
এইসব এইসব কাপড় হচ্ছে তার মধ্যে সব থেকে বেস্ট আইটেম এগুলো।
আচ্ছা,
আচ্ছা, একটা এইটা দেখাই, দেখুন এটা খুব চলে তাঁতের মধ্যে।
তাঁতের মধ্যে। হুম,
এই জিনিসগুলো বলছি না, একবার যদি কাস্টমার যদি হাতে না দেয় না বুঝতে পারবে না। অনেক অনেকজন ফোন করে, দাদা অমুক দোকান থেকে নিয়েছি এরকম দামে বলেছে, এই শাড়ি নিয়েছি, দেখুন না এই মাল দিয়েছে, মাল যেরকম সেরকমই পড়ে আছে। আমি দয়া করে বলছি যে আপনারা হয়তো ঠকেছেন বা এখনো ঠকছেন, ঠিক আছে? একবার দাদা বলুন বা ভাই বলুন যাই বলুন, একবার আসুন। যদি একান্ত না আসতে পারেন অনলাইনে সুবিধা আছে, ঠিক আছে?
একদম
আপনি কম মাল নিন, পাঁচ হাজার টাকা মাল নিন, পাঁচ হাজার টাকা মাল নিয়ে দেখবেন, যদি মাল ভালো তখন আবার নেক্সট বার বেশি পারচেস করবেন, ঠিক আছে?
একদম।
এর দাম হচ্ছে তিনশো আশি টাকা ব্লেড গুটির মধ্যে।
ব্লেড গুটির মধ্যে নাকি এটা?
দেখুন এটা এর আঁচল থাকছে, ঠিক আছে?
হুম, এটার মধ্যে কতগুলো কালার আসছে দাদা?
এর মধ্যে ওই তো বললাম না, সব মালের মধ্যে দশ বারোটা করে কালার হয়।
দশ বারো কালার। আচ্ছা
এবার দশ বারোটা কালার হবে এটা কোনো কথা না, কোনোটা সাতটা আটটাও থাকে, যখন যেরকম বিক্রির উপর।
আচ্ছা, একদম সরু সুতোর কাজ রয়েছে না দাদা এটা একদম?
হ্যাঁ, এটাকে বলি আমরা বেনারসি তাঁত।
আচ্ছা, বেনারসি তাঁত, বেনারসি যেটা বলে।
হ্যাঁ, বেনারসি তাঁত বেনারসি না, এটা নামটা হচ্ছে বেনারসি তাঁত, বেনারসি ডিজাইনের তাঁতটা বানানো আছে, ঠিক আছে?
আচ্ছা, বেনারসি তাঁত।
এটা দেখুন এটা আঁচল, হ্যাঁ বেনারসি পাঠানো থাকছে, ঠিক আছে?
আচ্ছা, বেনারসি প্যাটার্নে থাকছে না একদম? হুম, দাম কেমন কি আছে ওটার?
এটা কিন্তু হেভি ডিমান্ডেড মাল, ঠিক আছে? এটা আমার কাছে দাম থাকছে চারশো পঁয়ত্রিশ টাকা।
চারশো পঁয়ত্রিশ টাকা পাইকারি দাম থাকছে না একদম?
হ্যাঁ, পাইকারি দাম, যা হচ্ছে একটা দুটো দাম না, এগুলো হচ্ছে পাইকারি দাম হচ্ছে, ঠিক আছে? আর কেউ যদি বাল্কে নেয়, বাল্কে মানে ধরুন পঞ্চাশ পিসের উপরে নিচ্ছে, এই ডিজাইনটা যেমন দশটা কালার আছে দশটাই নিচ্ছে, তাহলে তার জন্য কিন্তু ডিসকাউন্ট আছে একটা, ঠিক আছে?
হুম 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 হুম,
দেখুন এটা একটা ছোট গুটির মধ্যে থাকছে, এটাও ছোট গুটির মধ্যে কাপড় খুবই ভালো কাপড় এগুলো, টিপ গুটির মধ্যে।
ছোট গুটির মধ্যে আসছে, টিপ গুটির মধ্যে দেয়, যেটাকে একদম বারিক বারিক কাজ করা দেখতে পাচ্ছি, একদম নিখুঁত।
হ্যাঁ দেখুন একটা একটা যদি ভালো কাপড় হয় না, ওটা আওয়াজটাই আলাদা হবে কাপড়টা খুললে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো হাতে তৈরি থাকছে নাকি দাদা?
চড়া মধ্যে এটা না, হ্যাঁ, এগুলো হাতে তৈরি না, এগুলো সব মেশিন। এবার সুতো, সুতো হচ্ছে মেন, ঠিক আছে?
মেশিনে থাকছে। আচ্ছা আচ্ছা,
সুতোর মধ্যে কোয়ালিটি আছে। আর এক একজন বলে যে এই সুতো বেরিয়ে যাবে, এগুলো কিন্তু আমি বুক ঠুকে বলবো। আর আমার কাছ থেকে যারা মাল নিয়ে যাচ্ছে তারাও কিন্তু বুক ঠুকে বিক্রি করতে পারবে যে এগুলো উঠবে না, কালার পুরো গ্যারান্টি। কিছু হবে যদি এই কালারটা মানে ধরুন কালার খারাপ হয়ে যাচ্ছে, মানে কালার পড়ে যাচ্ছে, রং ছাড়ছে, তখন নিয়ে আসবে, কাপড় নিয়ে আসবে, রিটার্ন করে নেবো পুরো।
হুম,
ওর দাম থাকছে চারশো তিরিশ টাকা, ঠিক আছে?
চারশো তিরিশ টাকা
চারশো তিরিশ টাকা। যে বালকে নেবে, বারবার বলছি পঞ্চাশ পিস একশো পিস ওপেন নেবে, তার জন্য কম হয়ে যাবে ডিসকাউন্টটা। এটা একটা ডিম গুটির মধ্যে থাকছে, ডিম গুটির মধ্যে কালোর এখন প্রচুর ডিমান্ড,
ডিম বুটির মধ্যে আসছে। একদম একদম ঈদের মধ্যে তো একদম কালোর মধ্যে খুবই ভালো একদম মার্কেট রয়েছে একটা।
কালো বাবা প্রচুর ডিমান্ড, এখনই আমাদের বিক্রি হচ্ছে কালো, ঠিক আছে? আমাদের তো টাইম পাই না ভিডিও বানানোর, আমরা খুব একটা ভিডিও বানাই না।
ওয়াও,
দেখুন ঠাকুর আসছে বেঁধে আমাদের কাস্টমার সবসময় থাকে। দেখুন এটা ভেলভেট পাড়ের মধ্যে থাকছে, হুম, এটা এর আঁচল, হ্যাঁ আঁচলের মধ্যে আসছে।
হুম, আঁচলের মধ্যে আসছে
এর দাম থাকছে চারশো দশ টাকা, চারশো দশ টাকা।
চারশো দশ টাকা
আমাদের কিন্তু আমাদের জামদানিও বলেছিলাম, জামদানি আইটেম আছে।
jamdani শাড়ি।
আর কিছু একটা জামদানি দেখাবো, অল্প কিছু জামদানি।
হুম,
আমি যদি এখন পুরো ভিডিও করতে চাই অনেক বড় ভিডিও হয়ে যাবে, ঠিক আছে?
একদম একদম,
আমাকে কল করে আমি দেখিয়ে দেবো, আমি জাস্ট কিছু একটা দেখিয়ে দিচ্ছি স্যাম্পেল।
হুম
দেখুন যেমন এটা হচ্ছে আপনার পমপম জামদানি, এটা সবাই জানে, ঠিক আছে?
হুম
আমরা এগুলো কিন্তু গাঁট গাঁট বিক্রি করি, ঠিক আছে?
হুম,
এই যে পুরো কাজ থাকছে, কোনো ইয়ে নেই, গ্যাপ নেই, ঠিক আছে? পুরো কাজ হবে, পুরো কাজ হবে।
পুরো কাজ থাকছে।
এগুলো আমরা গ্যাপ বস্তা বস্তা বিক্রি করি, ঠিক আছে? আর এটা আমি দেখুন যে পঞ্চাশ পিসের ওপরে নেবে, ধরুন সত্তর পিস ষাট পিস নিচ্ছে, তার জন্য রেট থাকছে তিন দুশো পঁয়তাল্লিশ টাকা, হ্যাঁ টু ফর্টি ফাইভ, ঠিক আছে?
হুম, দুশো পঁয়তাল্লিশ টাকা। হুম
আর যারা পঞ্চাশ পিসের নিচে নেবে তাদের জন্য কিন্তু কুড়ি টাকা তিরিশ টাকা বাড়বে, আমি বলে দিলাম এটা। যে একশো পিস নেবে তার জন্য তো একই দাম থাকছে দুশো পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে? আচ্ছা এই জামদানিও কিন্তু আমাদের সব, আমি একবার বলছি না, আমাদের সব কোয়ালিটি আমরা মেনটেন করি, ঠিক আছে? কম দামে হলে আমি বিক্রি করে দেবো, ঠিক আছে? আর ওই বলবো আমার চারতলা পাঁচতলা বিল্ডিং আছে, দেখুন আমার ওইসব কিছু নেই, আমার কাছে চারতলা পাঁচতলা বিল্ডিংও নেই। আমি যেটা বলবো সত্যি কথা বলবো, আমি খুব ছোট ব্যবসায়ী, আমার কাছে আছে কি আছে, কোয়ালিটি আছে আর জেনুইন দাম আছে, জেনুইন জিনিস দেবো, জেনুইন দামে দেবো, ঠিক আছে?
হুম,
একবার ভাইটার কাছে আসুন বা দাদা বলুন যাই বলুন, আসুন দেখুন কোয়ালিটি, একান্ত না আসতে পারলে ভিডিও কলে অপশন থাকছে, দেখুন, ঠিক আছে?
আপনাদের তাও মোটামুটি স্টার্টিং কত থেকে হচ্ছে জাম- জামদানি শাড়ি?
জামদানি দুশো ষাট টাকা থেকে স্টার্ট আছে, ঠিক আছে?
দুশো ষাট টাকা থেকে।
হ্যাঁ, ওর থেকে কমে হয় না।
আচ্ছা,
ওই যারা বলে একশো টাকা দেড়শো টাকা, ওসব ফালতু কথা, ওইসব বেকার কথা, ওগুলো হয় না।
একদম বাজে কোয়ালিটির মধ্যে চলে আসে ওগুলো।
আজকালকার যুগে দাঁড়িয়ে একটা একশো টাকা যদি ভালো ইয়ে লাগে গামছা নেন, একশো টাকা দাম পড়ে ভালো গামছা, সেই জায়গায় জামদানি হয়? সব বেকার লোককে ডাকে, ওসব ফালতু কথা বলে, ঠিক আছে? এর দাম থাকছে দেখুন চারশো দশ টাকা।
চারশো দশ টাকা।
হ্যাঁ, ওই সেম যে যারা বালকে নেবে বেশি তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট থাকছে।
হুম,
আর দেখুন এই কাপড়ে একবার বলছি না, যারা নেয় তারা জানে ভালো মতো। যে দাদাদের সাথে আমার প্রথম ভিডিও, একবার আসুন সবাইকে বলবো, একবার কাপড় দেখুন হাতে নিয়ে, ঠিক আছে? এই এটা আঁচল থাকছে, ঠিক আছে?
হুম,
পুরো সাইডে কপার জড়ি হবে আঁচলেতে। দাম থাকছে চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা
এগুলো সব ভালো কোয়ালিটির মাল। দেখুন একটা কপারের মধ্যে দেখাই,
কপারের মধ্যে থাকছে একদম।
কপারের মধ্যে থাকছে, ঠিক আছে? পুরো কাজ থাকবে। এই যে এটা আঁচল, এটা পুরো বডি।
হুম,
এর দাম হচ্ছে চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা।
এবার যদি আপনি যদি ভিডিও দেখে এক মাস পরে আসেন তখন কিন্তু দেওয়া যাবে না এই দামে, ঠিক আছে?
কিংবা এই মালটা নাও থাকতে পারে না, তখন ওরা নতুন ডিজাইনও চলে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ নতুন থাকতে পারে। দেখুন সুতোর দাম তো ওঠা নামা করে, ঠিক আছে? আর এটা একটা বিডি আইটেম থাকছে, বাংলাদেশি আইটেম, ঠিক আছে?
হুম,
মানে এ ওয়ান কাপড়, এগুলো কাপড় যারা নেয় হাতে দেয় তারা বোঝে ভালো মতো, এসব নিয়ে যারা ঘাটছে তারা জানে। এর দাম থাকছে ছশো তিরিশ টাকা, ছশো তিরিশ, মাত্র ছশো তিরিশ।
ছশো তিরিশ।
জামদানির মধ্যে অনেক আইটেম আছে, ঠিক আছে? জাস্ট আমি একটু দেখিয়ে দিচ্ছি কাস্টমারকে যাতে বুঝতে সুবিধা হয়, যারা ঠকছে তাদেরকে সঠিক রাস্তা দেখাচ্ছি আমি।
একদম ব্ল্যাক মোটিভের দেখতে পাচ্ছি একদম।
হ্যাঁ
ওয়াও, খুব সুন্দর একটা আইটেম দেখছি জামদানি শাড়ি।
এইগুলো বলছি না, এই দেখুন ডবল পার, দামটা আমি বলছি আগে, আমাকে পরে বলছি, এটা দেখুন ভালো করে, এটা ডবল পার থাকে, ঠিক আছে?
কত দামের মধ্যে আসছে এটা দাদা? ডবল পার্ট রয়েছে,
হ্যাঁ পুরো কাজ থাকছে। লোকে বলে এক আঙুল দু আঙুল, এটা কিন্তু কোনো গ্যাপ নেই, এক আঙুলও নেই দু আঙুলও নেই, ঠিক আছে?
একদম গায়ে গায়ে কাজ দেখতে পাচ্ছি একদম, খুব ভারী একটা কাজ রয়েছে।
গায়ে গায়ে কাজ আছে, পুরো ভারী কাজ আছে। এই যে এই যে এটা আঁচল থাকছে।
আচ্ছা, আঁচল রয়েছে, খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে আঁচলে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ এটার দাম থাকছে ছশো সত্তর টাকা, ছশো সত্তর টাকা।
ছশো সত্তর টাকা।
এর মধ্যে কালার আছে, ঠিক আছে?
আচ্ছা, কালার রয়েছে এর মধ্যে।
না না করে ওই পনেরোটার মতো কালার হবে।
হুম,
আচ্ছা এখানেই আমি আজকে ভিডিওটা শেষ করছি। নমস্কার সবাইকে বলছি একবার ভিজিট করুন, যারা একান্ত আসতে পারছেন না আমাকে ফোন করুন, আমি ভিডিও কলের টাইমিং বলে দেবো। আচ্ছা আর একবার আমি আমাদের লোকেশনটা বলে দিই। আমাদেরটা হচ্ছে ভদ্রেশ্বর দত্তবাগান সুতো কারখানা, ঠিক আছে? কেউ যদি হাওড়া হয়ে আসে তাকে ভদ্রেশ্বরে নামতে হবে, বা কল করে নেবেন, আমি সবার থেকে ভালো কল করে নেবেন, আমি বলে দেবো আপনাকে। আর কেউ যদি শিয়ালদা হয়ে আসেন শ্যামনগর নামবেন, শ্যামনগর নেবে ঘাট পার করবেন, টোটোওয়ালাকে বলবেন দত্তবাগান সুতো কারখানা যাবো, ব্যাস।
একদম।
নমস্কার সবাইকে।